এবার বাজার মনিটরিংয়ে Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক।
দয়া করিয়া এই দেশের পক্ষে, যেহেতু আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া সবসময় আসতা, আপনারাও জনগণের পক্ষে থাকিয়া একটু সাশ্রয়ী মূল্যে রমজান মাস, রমজান মাস না শুধু, সমস্ত সময় যদি আপনি যে ব্যবসারে এবাদত হিসাবে মনে করেন তাহলে কম প্রফিট আপনি ব্যস্ত।
Sylhet এ রমজান মাসকে কেন্দ্র করে সারা দেশের ন্যায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বেসামাল। আর এই বেসামাল বাজার মনিটরিং করতে এবার মাঠে নামলেন Sylhet মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ Sylhet মহানগর বিএনপির নেতৃবৃন্দ।
বিগত রমজান শুরু হওয়ার দিন থেকেই বিশেষ করে ফল ফ্রুট, লেবু এগুলার দাম প্রচুর দাম। এখন ব্যবসা হইল হালাল, ব্যবসা করিয়া আবার এবাদত করা যায় ব্যবসার মাধ্যমে, যদি আপনি সঠিকভাবে ব্যবসা করেন। অতিরিক্ত মুনাফা করা এটা বালা জিনিস না, এটা আবাদতের অংশ হইতো না। যার কারণে আমরা দায়িত্ববোধ থাকি দলর নির্দেশনায় আমরা bangladesh ও প্রায় জায়গায় দেখবা যে এইভাবে দলের নেতাকর্মীরা বার হইছে, ফল ফ্রুট বা সবজি, পেঁয়াজ, তেল এগুলার দাম জানা এবং কেউ যাতে অতিরিক্ত মুনাফা না করে মানুষ যাতে কষ্ট না পায়, এটার লাগি আজকে আমরা মহানগর বিএনপির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদকে আমি ও নেতৃবৃন্দ ওখানে লইয়া বার হইছি। এটাও কিন্তু 200 টাকার নিচে কিনা বড়, আপনার এখানে বড় গুড়ার দাম আমি দেখাইছি না, আমি মধ্যম চাই।
আর এর থেকে আরো ছোট আছে আপনার কাছে 120 টাকা, 130 টাকা।
আচ্ছা ও সাইজ। তবে আমি যতটুকু আজকের বাজার হইল বড় তরমুজ যেটা 180 বা 160 টাকা কিনা, এটা এগুলা নিশ্চয়ই আপনার 120 টাকা পড়ে কিনা আমি আন্দাজে, আমিও কিন্তু এক ব্যবসায়ী এককালের
এগুলা মূলত আমি কিনে আনি না, আমার মাজন আছে তাই।
না। রিক্সা বলেন, দৈনন্দিন শ্রমিক বলেন, যাতে রমজান মাসে একটু আপেল বা একটু আঙ্গুর অথবা কলা নিয়ে খেতে পারে, এইগুলার জন্য আজকে বা এই এলাকার ব্যবসায়ী যারা তাদেরকে তাদের প্রতি যে আমাদের অনুরোধ বলেন আর তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে কম মূল্যে বিক্রি করার জন্য তারা লাভ করবে কিন্তু অতিরিক্ত মুনাফা করবে না। কারণ bangladesh জাতীয়তাবাদী দল হচ্ছে জনগণের দল। আর বিশেষ করে রমজান মাসে যদি আমরা জনগণের পাশে দাঁড়াতে পারি, একদিকে জনগণ উপকৃত হবে, অন্যদিকে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবো। এই যে আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্য শুধু নামাজ এবং রোজা নয়, বিভিন্ন ক্ষেত্রে যদি আপনি কাজ করেন মানুষের মঙ্গলের জন্য, সেগুলো মাধ্যমে কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়। আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাই, পাশাপাশি আমাদের দলের ভাবমূর্তি সাধারণ মানুষের কাছে অতীতে যেভাবে ছিল বর্তমানেও এই সেইভাবে রাখে এবং ভবিষ্যতে যেন এই দলের ভাবমূর্তি জনগণের কাছে ভালো থাকে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
অবশ্যই সরকারের গাফিলতি থাকতে পারে। তেলের এখানে যেখানে ছিলাম, তেলের অর্ডার দিয়েছে মনে করেন 5 কার্টুন, সে পাচ্ছে 1 কার্টুন। তাহলে 1 কার্টুন পেলে তাহলে মানুষ কীভাবে পাবে? তাহলে সরকার যেখানে তেল যেখান থেকে মূল জায়গা থেকে সরবরাহ করা হচ্ছে সেই জায়গায় যদি না যায় তাহলে কিন্তু কাজ হবে না। এই জন্য অর্থনৈতিক সরকারের প্রতি উদারত আহ্বান জানাবো, অনতি বিলম্বে বাজার মনিটরিং সঠিকভাবে করে মানুষ যাতে মানুষদের স্বস্তি ফেলতে পারে অন্তত রমজান মাসে, সেই ব্যাপারে অনতিবিলম্বে একটি ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি সরকারের প্রতি উদারত আহ্বান জানাবো। অবশ্যই আজকে আপনাদের মাধ্যমে সামাজিক যোগাযোগ দিয়ে মানুষ যখন দেখবে যে আমরা এইভাবে ব্যবসায়ীদের কাছে যাচ্ছি এবং ব্যবসায়ীরা এই ব্যাপারে আমাদেরকে আশা করি সহযোগিতা করবে এবং অবশ্যই জনগণ এটা ভালো চোখে দেখবে। আপনারা তো দেখেছেন, কারণ রমজান মাস হচ্ছে সিয়াম সাধনার মাস। দেশের বর্তমান যে পরিস্থিতি এবং ইতিমধ্যে যে তেলের যে সমস্যা এবং বিশেষ করে ফুড, রমজান মাসে মানুষ, গরিব মানুষ একটু আঙ্গুর নিবে, একটু আপেল নিবে, একটু তরমুজ নিবে, কিন্তু তারা যদি অতিরিক্ত মুনাফায় বিক্রি করে, কারণ বাজার মনিটরিংয়ের কেউ নেই, সরকার অন্তর্বর্তী সরকার আছে, সরকার কিন্তু এই দিকে খুব একটা নজর দিচ্ছে না। যদি নজর দিত তাহলে আমরা দেখতে পারতাম যে ভোক্তা অধিকার বাইর হয়েছে, সেখানে গিয়া হয়তো হোলসেল মার্কেট বা রিটেল মার্কেটে গিয়ে তদারকি করছে, কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি না। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশে উনি গতকালকেই যে নির্দেশনায় সবসময় দেন, তারপরে গতকালকেই বিশেষ করে নির্দেশনা সাধারণ মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য রমজান মাসে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেগুলো যাতে মানুষ সহনীয় পর্যায়ে কিনতে পারে সেই ব্যাপারে আমাদের দলের পক্ষ থেকে সহযোগিতা করে। সেই হিসাবে আজকে আমি মহানগর বিএনপি সাধারণ সম্পাদক হিসাবে আমার কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিশেষ করে এই যে রিকাবী বাজারের আশপাশ যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলোর নেতৃবৃন্দকে নিয়ে আজকে এখানে বাজারে আসলাম, ব্যবসায়ীদেরকে বোঝালাম তাদেরকে যে আপনারা দয়া করে কম মুনাফায় অতিরিক্ত লাভ না করে যাতে মানুষ, সাধারণ মানুষ কিনতে পারে।
মঙ্গলবার দুপুরে Sylhet এর রিকাবি বাজারে ফল, শাকসবজি, মাছ, মাংস সহ সকল ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার মনিটরিং করেন তারা।